শুভ সকাল বন্ধুরা, আমি কবিতা, আপনারা দেখছেন ভিলেজ টেস্ট উইথ কবিতার রান্নাঘর। দেখো বন্ধুরা, আমাদের পুকুর পাড়ে কত কচু শাক হয়েছে। আজ আমি রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচু শাক। তো চলো বন্ধুরা, এবার কচু শাকগুলো পুকুর পাড়তে গিয়ে কেটে নিয়ে আসি। কচু শাকটা কাটার সময় অবশ্যই করে সরিষার তেল হাতে মেখে নেবে। কচু শাকগুলো কেটে নেবো এবারে। অনেকে তো ভাবে কচু শাক খেলে গাল কিটোয়, কিন্তু আমি যেভাবে রান্না করছি সেইভাবে একবার রান্না করতে পারেন। কচু শাক রান্না করার পরে আর গাল কিটোবে না। কচু কাটতে গিয়ে একটা জিনিস লক্ষ্য পড়লো, কচুটা দেখে সবে কচি কচি পাতা ছাড়ছে, দেখুন। আজকের এই কচু শাকের রান্নাতে কিন্তু শুধু ডাগা লাগছে না, পাতাটাও লাগছে। শাকগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব আমি। চিংড়ি মাছগুলো আগে থাকতে কেটে নিয়েছিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের আজকের কেনা নয়, আমাদের এখানে তো খালে বাদ দেওয়া হয়, সেখান থেকেই নিয়ে আসা চিংড়ি মাছগুলো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম চিংড়ি মাছের উপরে, লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখাতে হবে। এই চিংড়ি মাছগুলো এবার চাপা দিয়ে আমি রেখে দেবো পনেরো মিনিটের জন্য। জিরে আর ধনেটা বেটে নেবো একসাথে। এই রান্নাতে রসুনটা আমি বাটবো না, থেঁতো করে নেব। এই রান্নাতে থেঁতো করা রসুন লাগবে। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইতে এবারে জল দিয়ে দেব। কড়াই দেখুন গরম হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতন লবণটা দিয়ে দেব। কচু শাকটা আমাকে ভাবিয়ে নিতে হবে, সেই জন্য এই গরম জলে দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকাটা খুলে নেড়ে দিতে হবে। কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব।
কড়াই গরম হয়ে গেছে, ChingriMach ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো তেলে দিয়ে দেবো। ChingriMach ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবারে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ফোড়নে কালো জিরে, তেজপাতা, দুটো শুকো লঙ্কা দিয়ে দিয়েছি। রসুন থেতাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তার সাথে চেরাই করা কাঁচা লঙ্কা। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। এটা নাও দিতে পারেন আপনারা। ChingriMach কটা দিয়ে কষাবো এর সাথে। শাকগুলো এবার দিয়ে দেবো কড়াইতে। পরিমাণ মতন রান্নাতে লবণ দিয়ে দেবো। জিরে ধনে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। চাপা দিয়ে দেবো। পরিমাণ মতন চিনিটা দিয়ে দেবো। এই রান্নাতে চিনিটা ব্যবহার তো করতেই হবে। এই রান্নাটি আপনাদের যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। রান্নাটি হয়ে গেছে, এবার তুলে নেব। হুম, দুর্দান্ত টেস্ট। কলা পাতার কচু শাক দুটো যাই কম্বিনেশনটা একই হয়ে গিয়ে এত দুর্দান্ত টেস্ট হয়েছে না। কলা পাতায় ভাত খেতে যেমন সুন্দর, তেমনই কচু শাকের একটা টেস্ট আলাদা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই করে বাড়িতে এই রান্নাটি একবার ট্রাই করবেন।